সাইফ হাসানের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব দেখে আমি মুগ্ধ হয়েছি। আইপিএলে সাইফ হাসানকে যে কোনো মূল্যে আমার দলে চাই। আফগানদের বিপক্ষে ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে এবার আইপিএল থেকে দারুণ এক সুখবর পেল সাইফ হাসান। আইপিএল খেলার জন্য কোটি টাকায় অফার পেল এই টাইগার ব্যাটসম্যান। দর্শক, প্রথমবারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে রশিদ খানদেরকে হোয়াইট ওয়াশ করার চরম লজ্জা দেয় বাংলাদেশ দল। আর সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে আফগানদেরকে হোয়াইট ওয়াশ করার পিছনে যার অবদান সব থেকে বেশি তিনি হচ্ছেন সাইফ হাসান। ব্যাট হাতে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে আফগানদের মতো বিশ্বসেরা বোলারদেরকে রীতিমতো পিটিয়ে তক্তা করে এই ব্যাটসম্যান। তার এক একটা ছক্কার মার ছিল রীতিমতো চোখে পড়ার মতো। ব্যাট হাতে সাতটি বিশাল ছক্কা এবং দুটি চারের মার দিয়ে প্রায় একশো সত্তর স্ট্রাইক রেটে আটত্রিশ বলে চৌষট্টি রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন সাইফ হাসান। আর সাইফ হাসানের টর্নেডো ব্যাটিং তাণ্ডব দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। সেই সাথে অবাক হয়েছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। আর তাই তো সংবাদ মাধ্যমে এসে তিনি বললেন, সাইফ হাসানের ব্যাটিং দেখে আমি মুগ্ধ হয়েছি। তার এক একটা ছক্কা মারার নান্দনিক স্টাইল ছিল রীতিমতো চোখে পড়ার মতো। আর তাই তো সাইফ হাসানকে আগামী আইপিএলে যে কোনো মূল্যে আমার দলে চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাইফ হাসানকে আইপিএলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।